নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে আজ গোঘাট তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গোঘাট এক নম্বর ও গোঘাট দু নম্বর ব্লক কমিটির উদ্যোগে আহ, গোঘাট রেজিস্ট্রি অফিস থেকে কামারপুকুর চটি পর্যন্ত এক মিছিলের আয়োজন করে করা হয়েছিল। সেখানে আহ, শুধুমাত্র তাদের মূলত দাবি এটাই যে নিত্য প্রয়োজনীয় যে ওষুধপত্র রয়েছে সেটা সাধারণ মানুষের প্রতিদিনকার প্রয়োজন, সেই প্রতিদিনকার ওষুধের দাম আহ, কোম্পানিরা উত্তরোত্তর প্রতিনিয়ত বাড়াতে চলেছে, যাতে সাধারণ মানুষ ওষুধ কিনতে তাদের খুবই অসুবিধা হচ্ছে। তো সেই ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে আজ গোটা গোঘাট জুড়ে প্রতিবাদ মিছিল করে গোটা গোঘাট তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েতের আহ, সভাপতি, কামারপুকুর অঞ্চলের অঞ্চল প্রধান এবং গোঘাট দু নম্বর পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সহ সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। কামারপুকুর থেকে Chinmoy Pal, crime press Bengal news.
ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে তৃণমূলের প্রতিবাদ মিছিল শনিবার বিকেলে গোটা গোঘাট জুড়ে গোঘাট এক নম্বর ও গোঘাট দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল করা হয়। প্রতিবাদী মিছিলে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, কামারপুকুর পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, গোঘাট দু নম্বর ব্লকের সভাপতি সৌমেন দিগার সহ একাধিক তৃণমূল কর্মী সমর্থকরা। প্রথমে তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে রাস্তায় মিছিল করা হয় গোঘাট থানা গোড়া থেকে কামারপুকুর চটি পর্যন্ত। পরে কর্মীদের নিয়ে সভা করা হয় কামারপুকুর চটির বুকে। মূলত তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই বিক্ষোভ মিছিল করা হয়। গত মঙ্গলবার থেকে জীবনদায়ী ওষুধ ইঞ্জেকশনের দাম বৃদ্ধি করেছে ওষুধ সংস্থাগুলি, যার ফলে সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়, ওষুধ কোম্পানিগুলোকে খোলা ছাড় দিয়েছে সরকার, যে কারণেই তারা ইচ্ছে মতো ওষুধের দাম বাড়িয়ে চলেছে। এই প্রতিবাদী মিছিল থেকে তৃণমূল কর্মীরা কেন্দ্র সরকারকে ধিক্কার জানায়। সরাসরি কামারপুকুর থেকে Chinmoy Pal, crime press Bengal news.
এই যে কেন্দ্রের যে বিজেপি সরকার আছে, সাম্প্রদায়িক সরকার, এই সরকার ভারতবর্ষে গরিব মানুষের উপর যেভাবে নিত্য প্রয়োজন মানে দৈনন্দিন জীবনের যে জীবনদায়ী ঔষধ, সেই ওষুধের উপর যেভাবে মূল্য বৃদ্ধি করেছে, তারই প্রতিবাদে সাথে সাথে স্বাস্থ্য বিমার উপর যেভাবে জিএসটি লাগু করা হয়েছে, স্বাস্থ্য বিমা পলিসির উপর যেভাবে জিএসটি লাগু করা হয়েছে, তারই প্রতিবাদে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের এই প্রতিবাদ মিছিল সারা বাংলা জুড়ে, সাথে সাথে সেই দলের নেত্রীর নির্দেশে আজকে আমরা গোঘাট টু ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং উদ্যোগে ব্লকের নটি অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, কর্মাধ্যক্ষ প্রত্যেকের সহযোগে আজকের এই প্রতিবাদ মিছিল সাথে অবস্থান বিক্ষোভ।
যেভাবে ভারতবর্ষের গরিব মানুষের ওপর ওষুধের নশোর ওপর ওষুধের দাম বাড়িয়ে যেভাবে সাধারণ মানুষের ওপর আবার কেন্দ্র সরকার যেভাবে আবার বোঝা চাপিয়েছে, তারই প্রতিবাদে আমরা আজকে রাজ্য জুড়ে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা পথে নেমেছি। আজকে গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে আমরা এই কামারপুকুর বাসস্ট্যান্ড থেকে কামারপুকুর চটি পর্যন্ত আমরা মিছিল এবং মিছিলের শেষে প্রতিবাদ সভা। এখানে উপস্থিত আছেন গোঘাট দু নম্বর ব্লকের সভাপতি মাননীয় সৌমেন দিঘের থেকে শুরু করে এখানকার সমস্ত নেতৃত্ব, প্রধান কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এই মিছিলে পা মিলিয়েছেন। কিছুদিন আগেই দেখেছেন আমরা বলেছিলাম যখন ইলেকটোরাল বন্ডের মাধ্যমে আজকে বিজেপির যখন তহবিল ভরেছিল, তখনই আমরা বলেছিলাম এর মধ্যে কোনো অসৎ অভিসন্ধি আছে, ঠিক তারই প্রতিফলন এই ওষুধের দাম বৃদ্ধি, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায়।
আজকে নিত্য যে সাধারণ মানুষের যে ঔষধ, সেই ঔষধ আজকে সাতশো আটচল্লিশ রকম ঔষধের দাম, যেটা কেন্দ্র সরকার নিয়ন্ত্রণ করে, আজকে তার মূল্য বৃদ্ধি ঘটিয়েছে।
সরকারকে অসুস্থ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা সরকার মোদী সরকারকে ওষুধের দাম বাড়ানো বিজেপি মোদী সরকারের সিদ্ধান্ত মানছি না,
তাই আমাদের নেত্রী আমাদের নেত্রী সর্বত্র প্রত্যেকটি ব্লকে নির্দেশ দিয়েছেন। তাই আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায়, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের জন্য আন্দোলন সংগ্রাম লড়াই করে।
মানুষ মারার বিজেপি সরকার আর বিজেপি সরকার
তাই আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম গরিব মানুষের একশো দিনের টাকা আজকে কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে। এবং জীবনদায়ী ঔষধ, যেখানে মানুষ আজকে অসুস্থ হলে তারা পয়সার যে অভাবে এই যে এত মূল্যবৃদ্ধি ঔষধের দাম, তার জন্য আজকে মানুষ মারা যেতে পারে। তাই সেই অসহায় মুক্ত মানুষের জন্য আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস আজকে রাস্তায় নেমেছি।
ওষুধের দাম বাড়িয়ে অসুস্থ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা নরেন্দ্র মোদী।
আমরা আজকে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং মহিলা তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস এবং আইনজীবীদের সমর্থনে আমরা যে আজকে মিছিল করছি, আপনারা জানেন যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, আমাদের নশো রকম ঔষধের দাম হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হলো পয়লা এপ্রিল থেকে। তারই বিরুদ্ধে আজকের এই মিছিল। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন আগে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, আমাদের ছাব্বিশ হাজার চাকরিজীবীদের চাকরি খেয়ে নিয়েছে বিজেপি সরকার। তার জন্যই আজকে আমাদের এই ধিক্কার মিছিল। আমরা বিজেপি সরকারকে জানাতে চাই যে আপনাদের আর এক সেকেন্ড ক্ষমতায় বসে থাকার কোনো অধিকার নেই, আপনারা মানুষের কাছ থেকে বঞ্চিত হয়েছে। তাই নরেন্দ্র মোদী আমরা পদত্যাগের দাবি জানাই এবং বিজেপি সরকারের এই ব্যর্থতা, চরম ব্যর্থতা আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই।